We have something to discuss here about an alien.
গত সপ্তাহে দক্ষিণ ফ্লোরিডার miami শহরে দেখতে পাওয়া গেছে এলিয়ান। বন্ধুরা, ভিডিওটি ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন একটা লম্বা অদ্ভুত দেখতে প্রাণী হেঁটে বেড়াচ্ছে, আর রাস্তায় সেখানে অনেকগুলো পুলিশের গাড়ি প্রাণীটিকে ঘিরে রেখেছে। এখানেই শুরু হয়েছে মানুষের কৌতূহল। এতগুলো পুলিশের গাড়ি একসাথে এর আগে মিয়ামিতে কখনো দেখা যায়নি, একমাত্র ব্যাড বয়েজ মুভি ছাড়া। একসঙ্গে এত পুলিশের গাড়ি দেখার পর মানুষ সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। তাদের মতে পুলিশ সেখানে 8 থেকে 10 ফুট লম্বার এক এলিয়ানের খবর পেয়ে সেখানে এসেছিল। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় প্রাণী শপিং মলের সামনে দাঁড়িয়ে রয়েছে। তবে এই ঘটনাটা কতটা সত্যি বা মিথ্যে সেটা নিয়ে জোর তর্ক চলছে, কারণ miami পুলিশ জানিয়েছে কোনো এলিয়ান নয়, ওই দিন রাতে সেখানে পার্টি করার পর কিছু ছেলে মেয়ে রাস্তায় এসে ঝগড়া করছিল, তাই তাদের থামাতে পুলিশ সেখানে এসেছিল। প্রায় 50 জন ছেলে মেয়ের মধ্যে ঝগড়া হচ্ছিল সেই জায়গায়, কোনো এলিয়েন বা ইউএফও সেখানে ছিল না। কিন্তু 50 জন ছেলে মেয়ের ঝামেলা মেটাতে এতগুলো পুলিশের গাড়ি, নাকি সত্যি ওই দিন এলিয়েন দেখতে পাওয়া গিয়েছিল? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যিটা লুকিয়ে রাখা হচ্ছে? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানান।